মাথার চুল পড়া বা পেটের ডায়রিয়া হওয়া বা মুখের মধ্যে ঘা হওয়া, এসবগুলোই কিন্তু তার সাইড এফেক্ট। কেমোথেরাপি কি শুধুই ইঞ্জেকশনের মাধ্যমে যায়? না, তা একদমই নয়। কিছু ট্যাবলেট কেমোথেরাপিও হয়। যে কেমোথেরাপি তো ক্যান্সারে দেওয়া হয়, তো cancer জিনিসটা আসলে কি? যে বিভিন্ন টিউমার বলে আমরা যেগুলো পরিচিত হয়, যেমন ব্রেস্ট স্তনের cancer হোক বা পেটের cancer হোক, এই সমস্ত ক্যান্সারে কিন্তু আমরা কেমোথেরাপি দিয়ে থাকি। নমস্কার, welcome to Dactarbabu YouTube channel. আমি doctor Sayani Bhanja, consultant medical oncologist. আজকে আমাদের কথাবার্তার বিষয় বা আলোচনার বিষয় হচ্ছে কেমোথেরাপি কি করে কাজ করে। তো প্রথমেই আমি জিজ্ঞেস করব আপনাদেরকে বা আমরা আলোচনা করব যে কেমোথেরাপি তো ক্যান্সারে দেওয়া হয়, তো cancer জিনিসটা আসলে কি? তো cancer মানে অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা অ্যাবনর্মাল বা আনকন্ট্রোলড সেল ডিভিশন, মানে যখন কোষগুলি একটা খুব বেশি তাড়াতাড়ি বড় হচ্ছে এবং বড় হয়ে সে টিউমার ফর্ম করছে। তার মানে কেমোথেরাপি কি করবে, এই অ্যাবনর্মাল কোষগুলিকে ডিস্ট্রয় করবে বা মেরে ফেলবে। তো যেটা আমরা নর্মালি দেখে থাকি যে বিভিন্ন টিউমার বলে আমরা যেগুলো পরিচিত হয়, যেমন ব্রেস্ট স্তনের cancer হোক বা পেটের cancer হোক, এই সমস্ত ক্যান্সারে কিন্তু আমরা কেমোথেরাপি দিয়ে থাকি। এবং কেমোথেরাপি মেনলি যেটা করে যে এই সমস্ত যে ক্যান্সারাস কোষগুলি আছে, ক্যান্সারাস সেলগুলি আছে, সেগুলোকে নষ্ট করে দেয়। কিন্তু কেমোথেরাপি অ্যাজ সাচ বুঝতে পারে না যে কোনটা cancer আর কোনটা নর্মাল সেল। ফলে যেটা হয়, আমাদের cancer সেল মারার সাথে সাথে কিছু নর্মাল সেলেরও মৃত্যু হয়। যেমন আমাদের অন্ত্রের মধ্যে যে সেলগুলি থাকে, তাই জন্য সেটা অনেক সময় মরে যায়, ফলে আমাদের ডায়রিয়া হতে পারে। কিংবা ধরুন যে চুলের গোড়ার যে সেলগুলি থাকে, যেগুলোকে আমরা ওই মাথার মধ্যে যেগুলো থেকে চুল আসে, সেই সেলগুলো মরে গেলে মানুষের লস অফ হেয়ার হয়, মানে চুল পড়ে যায়। সেই জন্য কেমোথেরাপি যখন আমরা দিই, তার যেমন একদিকে ভালো হচ্ছে যে ক্যান্সারের যে সেলগুলি যেগুলো কিনা বাড়ছে বলেই ক্যান্সারটা হচ্ছে, লোকালি হচ্ছে, প্রথমে একটা পার্টিকুলার অর্গ্যানে হচ্ছে এবং সেখান থেকে দূরে ছড়াচ্ছে, যেটাকে বলি আমরা মেটাস্টেসিস হচ্ছে। তো যেহেতু কেমোথেরাপিটা মেনলি রক্তের সাহায্যে যায়, ফলে যেটা হয় শুধু লোকাল জায়গাতে নয়, বাকি যে শরীরের অন্যান্য জায়গায় যেখানে কিনা রোগটা ছড়াতে পারে, সব জায়গাতেই কিন্তু কেমোথেরাপি কাজ করতে পারে।
কিন্তু ঠিক সেরকমই তার সাইড এফেক্টও শুধু লোকাল জায়গাতে হয় না এবং সব জায়গাতেই হতে পারে। যেমন মাথার চুল পড়া বা পেটের ডায়রিয়া হওয়া বা মুখের মধ্যে ঘা হওয়া, এসবগুলোই কিন্তু তার সাইড এফেক্ট। এবার কেমোথেরাপি কি শুধুই ইঞ্জেকশনের মাধ্যমে যায়? না, তা একদমই নয়। কিছু ট্যাবলেট কেমোথেরাপিও হয় যেগুলো আমরা খেতে পারি এবং খেয়ে সেগুলো পেটের মধ্যে যায় নর্মালি খাবার মতন, এবং সেখানে গিয়েও রক্তের মধ্যে অ্যাবজর্ব হয় বা রক্তের মধ্যে সঞ্চালন হয় এবং সেটা শরীরে বিভিন্ন জায়গাতে কাজ করে। তো মোরলেস কেমোথেরাপির কিছু সাইড এফেক্ট আছে, কিন্তু কিছু গুণ আছে। আমরা এই কেমোথেরাপিগুলো সাইকেলসে দিই। ধরুন কোনোটা 3 সপ্তাহে একবার দেওয়া হয় বা কোনোটা 2 সপ্তাহে একবার দেওয়া হয়, হয়তো 4টে সাইকেল লাগে বা 6টা সাইকেল লাগে। তো এরকমভাবে কিন্তু কেমোথেরাপি দেওয়া হয়। আজকের জন্য আলোচনা এখানেই শেষ করছি। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওসের জন্য আপনারা ডাক্তারবাবু ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার সঙ্গে যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে নিচে যাওয়া যে নাম্বারটি আছে সেখানে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করুন। নমস্কার।